ঘোষ & কোম্পানি।
তোর ফ্যানরা সবাই কি জানেন যে তুই বায়োলজিক্যালি বাঙালি নোস?
অনেকে জানে,
অনেকে জানেও না।
অনেকে জানেন।
হ্যাঁ, মানে এই তোর কি মানে তোর সারনেমটা হচ্ছে,
বাট ইয়া, বায়োলজিক্যালি বাঙালি নই, এটা is right term actually. But আমি যেহেতু জন্ম এখানে নিয়েছি।
আমি বায়োলজিক্যালি তাই বললাম না।
এক্স্যাক্টলি, ইয়া। হুম।
এবং আমাদের বোধ হয় যদি আমরা হিসেব করি, আমি খুব ডিটেইলে বলতে পারবো না, আমার অতটা জানি না। আমাদের সাইগল সাহেবের পর, কেএল সাইগলের পর সর্বেন্দ্র বলে একজন হিরো ছিলেন, তারপরে বোধহয় তুই,
প্রমথেশ বড়ুয়া।
প্রমথেশ বড়ুয়া। প্রমথেশ বড়ুয়াকে যদিও হ্যাঁ হিরো ছিলেন, এবং প্রমথেশ বড়ুয়া ইম্পর্টেন্ট পরিচালকও ছিলেন, খুব ইম্পর্টেন্ট ডিরেক্টর ছিলেন।
হুম। আমার জানা ছিল সার্ভেশটা, আমার জানা ছিল না, আমার জানা ছিল সর্বেন্দ্র, আমার জানা ছিল না।
সর্বেন্দ্র, হ্যাঁ সর্বেন্দ্র বলতো সবাই, মানে বাঙালি করে সর্বেন্দ্র হয়ে গেছিলেন উনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার জানা ছিল কেএল সেগল, প্রমথেশ বড়ুয়া, তারপরে হ্যাঁ
ডেফিনেটলি প্রমথেশ বড়ুয়া। আসলে প্রমথেশ বড়ুয়া কি জানিস, ইস্টার্ন রিজনের মানুষ তো, মানে তখন না, আর যখন প্রমথেশ বড়ুয়া স্বাধীনতার আগে এসছেন তখন তো বেঙ্গল প্রভিন্সের মধ্যে পড়তো আসাম,
হ্যাঁ হ্যাঁ, but he was basically Assamese, yeah.
মানে এই প্রভিন্সটার মধ্যে ছিল, তাই জন্য ইস্টার্ন ইন্ডিয়ার মানুষ ছিল বলে ওকে খুব আলাদা করে মনে করতো না মানুষ।
হ্যাঁ, yeah, but he was actually Assamese, yeah.
যেমন জয়াশীল, জয়াশীল আমাদের যে অভিনেত্রী জয়াশীল, এখন যে বিক্রমের স্ত্রী, ও যে অসমিয়া, নন্দিতাকে কত লোক বাঙালি বলে, নন্দিতা দাসকে, ও তো ওড়িয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নর্থ ইন্ডিয়ার ওয়েস্ট ইন্ডিয়া না হলে লোকের অতটা প্রবলেম হয় না বাঙালিদের। একটা সময় অবধি যেমন সারনেম কোনো মেনশন করা হতো না, একটা সময় তো ডেফিনেটলি it's a political জিনিস যে ইউসুফ খানকে দিলীপ কুমার করে দেওয়া হয়েছিল যাতে হিন্দু রোল করতে অসুবিধে না হয়।
হ্যাঁ।
এইগুলো তো করে করা হয়েছে তখন তো অন্য নাম।
হুম। না, বাট হিন্দু মুসলিমের জন্য নয়, লাইক কিছু কিছু ক্ষেত্রে যেরকম যতীন খান্না রাজেশ খান্না হয়ে গেল, রবি কাপুর জিতেন্দ্র হয়ে গেল।
তো দিলীপ কুমার তো একেবারে হিন্দু মুসলিমের কারণে, একেবারে হিন্দু মুসলিমের কারণে।
হ্যাঁ, দিলীপ কুমার হিন্দু মুসলিম, but other than that also. হ্যাঁ,
কোনো তুই ছবিতে কোনো মুসলিম হিরো দেখেছিস আজ অব্দি? সারা জীবন শাহরুখ খান রাহুল করে গেল, কোনোদিন একটা সেলিম করলো? কোনোদিন করলো? করলে কোনো ডিফারেন্স হতো ছবিটার? সারা জীবন রাহুলের পাঠ করে গেল।
বাট হিন্দুরা অনেকে প্লে করে আর কি মুসলিম ক্যারেক্টার্স।
যখন একটা মুসলিম সেন্ট্রিক গল্প, তখন ওটাকে না এথনিক্যালি মুসলিম একটা এতে প্লেস করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তুই একটা এভরিডে লাইফের গল্প, আমার কোনো ছবিটা রিলিজিয়াস বায়াস নেই, আমি একটা জাস্ট একটা মুসলিম হিরোর নাম দিলাম, কোনো দিন হয় না, কোনো দিন হয়নি আজ অব্দি, কোনো দিন হয়নি।
হতে পারে, ইয়া,
হ্যাঁ, আমি আবার জিজ্ঞেস করেছি এটা কেন হয় না, তখন আমাকে কি বললো, প্রীতি বোধহয় এক্সপ্লেন করলো, সুন্দর করে এক্সপ্লেন করলো, বললো যে হিন্দু চরিত্র কিন্তু করছে মুসলিম হিরো, তাহলে নাকি ঈদ এবং দিওয়ালি দুটোতেই বিক্রি হয়।
but that's interesting, yeah. হ্যাঁ,
এটা একটা মার্কেট ড্রিভেন থিং। এটা আমরা তো ভাবি এটার মধ্যে একটা খুব ফান্ডামেন্টালিস্ট ব্যাপার আছে, মানে ইন্ডিয়ান অডিয়েন্স অ্যাকসেপ্ট করবে না, তা নয়। এটা নাকি ঈদেও চলবে, দিওয়ালিতেও চলবে, মানে মার্কেটে জয়েন্ট বেনিফিট নেবার জন্য যে অ্যাকচুয়ালি বায়োলজিক্যালি মুসলিম একজন মানুষ বা মানে যিনি মুসলিম ধর্মের মধ্যে কোন জায়গায় চলে গেছে, তাকে ওরা সেটাকে ঘাঁটায় না এই জিনিসটা।
দিওয়ালি তো চলবে। মার্কেটিংটা কোন জায়গায় চলে যাচ্ছে, like start working from young.
কিন্তু তোর ক্ষেত্রে যে সারনেমটা ব্যবহার করা হলো না, সেটা কি কোনো কারণ ছিল যে তুই যে বায়োলজিক্যালি বাঙালি নোস সেটা লোককে না জানানো?
না, একটা that was one of the reasons and
Thank you Batu.
thank you পড়া।
আর
হ্যাঁ, একটা this was one reason. R second কারণ হচ্ছে আমার যে টাইটেলটা খুব একটা স্যাভি নয়, লাইক ফট করে বলা মুশকিল, so that was one reason.
আচ্ছা, হ্যাঁ, প্রদীপ কুমার যে কারণে বটব্যাল বলেন লিখতেন না সারনেমটা, কিন্তু তাতে তোর কি বেনিফিট হলো?
আমার মনে হয় যে অ্যাক্টার্সরা কোনো,
মঙ্গেশকর টাইটেলটা খুব খুব টাং ফ্রেন্ডলি নয়, কিন্তু মঙ্গেশকর টাইটেলটা কোনো বোন উষা লতা জি কেউ ওটাকে রিফিউজ করেননি বা ওটাকে কখনো এ করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট অ্যাকচুয়ালি আমার মনে হয় অ্যাক্টর বা যে কোনো ক্রিয়েটিভ মানুষ বা আর্টিস্টিক মানুষ, সে যদি তার কাজ নিয়েই তাকে চেনা হয়, টাইটেলটা পরে চলে আসে, পরে লোকের ইন্টারেস্টও আসে যে ও টাইটেল কী বা এই টাইটেল কী। বাট জেনারেলি লাইক ও কাজ কি, Amitabh Bachchan is not a very interesting name or it's not a very heroic name that way, বা Shahrukh Khan is not a very heroic name that way. তো এই নামগুলো সাকসেসফুল হয়ে যাওয়ার পরেই এই নামগুলোকে বলে Amitabh Bachchan, it becomes a brand, it becomes a like name.
আমার মনে হয় তোর বাংলার তোর সঙ্গে কথা বললে কোথাও একটা যদি খুব একটা সেন্সিটিভ কান থাকে বোঝা যায় যে তুই বাড়িতে সবসময় বাংলা বলিস না, মানে
সব সময় না হলেও হ্যাঁ, অনেকটা সময় বলা হয়।
কিন্তু তুই বাংলা ভালো বলিস, তোকে মানে আনএইডেড তুই অনেকের থেকে বেটার বাংলা বলিস, অনেক বম্বেতে থাকা বাঙালি থেকে তুই অনেক বেটার বাংলা বলিস। কিন্তু হ্যাঁ, অফকোর্স বলিস।
Thank you. <laughs>
আমি বুঝতে পারলাম যে তুই বাঙালি পরিবারে বড় হসনি কৃষ্ণকান্তের বিল দেখে।
আচ্ছা,
আমার মনে হলো এটা মানে আমার এটা সমালোচনা না, এটা আমার অবজারভেশন। আমার মনে হলো সেটা হতেই পারত গোবিন্দলাল এরকম, কিন্তু কি জানিস, একটা যখন বঙ্কিমচন্দ্রের উপন্যাস আর রাজাদার ছবিটা তো বানিয়েছেন সেই সময়ের মধ্যে রেখে, ওটা বঙ্কিমচন্দ্রের উপন্যাসের মতন করেই বানিয়েছেন।
হুম হুম ট্রু।
এটাকে যে উনি খুব একটা কন্টেম্পোরারি গল্প টল্প হিসেবে তো বানাননি, যেহেতু হিসেবে বানাননি,
হ্যাঁ, সেই সময় একটা রেখেই বানিয়েছেন। হ্যাঁ,
তাতে করে মনে হচ্ছে এই চরিত্রটার মুখে এই কথাগুলো এটা কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। এই কথাগুলো বলতে সারা জীবন অভ্যস্ত নয়, এটা আমার কৃষ্ণকান্তের বিল দেখে মনে হলো।
হ্যাঁ, হতেও পারে।
তুই খুব খেটেছিস, খুব খুব যত্ন করে কাজটা করেছিস, এবং আমার মনে হলো তুই অন্য ছবি যেভাবে করিস তার থেকে অনেক বেশি সচেতন হয়ে কাজটা করেছিস, যে আমি একটা ক্লাসিক করছি, আমার হয়তো আমি ন্যাচারালি এই কালচারটায় বিলং করি না, ফলে আমার অ্যাকসেপ্টেবিলিটির জন্য I have to try little harder. কিন্তু কোথাও একটা যখন এটাকে ওই ক্লাসিক্যাল ফর্মে রাখা হলো বলে, নইলে কিন্তু আমার অতটা অসুবিধা হতো না।
And I was the only one who was following the script toto like.
আমি দেখতে বুঝতে পারলাম, আমি একদম বুঝতে পারলাম, কারণ ওই বাংলাটা তোর বানিয়ে বানিয়ে বলা সম্ভব না তোর পক্ষে।
হ্যাঁ, আমি স্ক্রিপ্ট থেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, and I really worked hard for it.
তাহলে শুধু শুধু রাগ করো কেন? মানে এই মানে মানে তোমার চোখের জল দেখে এটা হয়, স্বাদ হয়, মানে এই কথাগুলো তোর বানিয়ে বলার ক্ষমতা নেই। ওটা তুই যে একবারে হুবহু স্ক্রিপ্ট ফলো করছিস সেটা আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি বাংলায় পড়াশোনাও করিনি,
হ্যাঁ,
কিন্তু আমি বাংলা স্ক্রিপ্ট পড়তে পারি, বাংলা পড়তে পারি, ওগুলো নিয়ে।
পড়তে পারিস?
হ্যাঁ, ডেফিনেটলি
তোকে স্ক্রিপ্ট কিসে দেওয়া হয়? বাংলায়?
বাংলায়, হ্যাঁ একদম টানা হাতের লেখাও পড়তে পারি।
বাংলায় দেওয়া হয়, পড়তেও পারিস, অসুবিধা হয় না কোনো? হাতের লেখা পড়তে পারিস?
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি।
বাহ বাহ, হ্যাঁ,
বাংলায় পড়াশোনা না করে এই অবধি পৌঁছেছি। আমাকে তো সাথীতে আমাকে ডাবিং করতে দেওয়া হচ্ছিল না, আমায় বলা হয়েছিল হরদা আর মনীষীকান্ত আর কি প্রডিউসার্স, তারা বলেছিল যে না জিৎ, তোমাকে দিয়ে আমরা ডাবিং করাবো না, আমরা অন্য কাউকে দিয়ে ডাবিং করাচ্ছি।
ওকে,
আমি বললাম আমাকে একটা চান্স দাও, জাস্ট আমাকে একদিন ট্রাই করতে দাও, যদি আমি না করতে পারি তাহলে তোমরা অন্য কাউকে দিয়ে করিও। আমি গিয়ে দুদিন তিন দিন ডাবিংয়ে বসেছিলাম, লোকে ডাবিং করছে আমি দেখছি, তা হ্যাঁ অন্যরা ডাবিং করছে, আমি দুদিন গিয়ে বসেছি।
হুম, মানে অন্যরা ডাবিং করছেন।
তারপর আমি বাড়িতে এর মধ্যেই আর কি, যখন শুটিং শেষ হওয়ার পরে ডাবিং পোস্টের কাজ হচ্ছিলো, এডিটিং হচ্ছে, সেই সময় আমি বাড়িতে একটা ক্যাসেট নিয়ে রেকর্ড প্লেয়ারে বাংলা খবরের কাগজ নিয়ে পড়ছি আর রেকর্ড করছিলাম। ওটাকে রেকর্ড করে শুনছিলাম যখন, না ডাবিংয়ের আর শুটিংয়ের মাঝখানে, ডাবিং আর শুটিংয়ের মাঝখানে ওই পিরিয়ডটায় আমি যখন বলেছিলাম যে আমি ডাবিং করবো, আমাকে একটা,
আচ্ছা, মানে যখন সাথীর ডাবিং চলছে। ওকে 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 ওকে, মানে সেটার, হ্যাঁ হ্যাঁ, বল বল।
আমি ট্রাই করছি। প্রথমবার যখন পড়ছি, রেকর্ড করে শুনছি, আমিও বুঝতে পারছি না এটা একজন বাঙালির কথা মনে হচ্ছে না।
ওকে,
Second time, third time, fourth অ্যাটেম্পটে বা ফিফথ অ্যাটেম্পটে বোঝা যাচ্ছে যে হ্যাঁ একটু কাছাকাছি এসছে বা বাঙালি বাঙালি মনে হচ্ছে।
কাছাকাছি এলো।
আলটিমেটলি আমার মনে হলো যে yes, I got an approval. যখন আমি তো জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তখন আমরা কালীঘাটেই থাকতাম। আমার জ্যাঠা বলছে যে বাড়িতে বাংলা খবর কে শুনছে,
আচ্ছা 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 আচ্ছা
যখন বললো তখন ইয়েস লাইক, তার মানে জ্যাঠার মনে হচ্ছে কেউ বাংলা খবর শুনছে।
আচ্ছা, বাহ, বাংলা খবর যেরকম করে পড়া হয় সেরকম করে, সেরকম বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, আমি খবরের কাগজ থেকে যে, হ্যাঁ, তো এইভাবে দেন লাইক আমাকে দিয়ে ডাবিং করানো হলো। যতটুকু ওই কাছাকাছি যেতে পেরেছি, that was because of this kind of practice and all that.
কিন্তু তুই কি এই প্র্যাকটিসটা ওই ছবিটাতে ডাবিং করবার অ্যালাউয়েন্সটা যেই পেয়ে গেলি, যেই জানলি যে এবার তোকে ডাবিং করতে দেওয়া হলো, তারপরে কি তুই এই চেষ্টাটা বন্ধ করে দিয়েছিলি না চালিয়ে গেছিস?
না না না, আছে ডেফিনেটলি।
আচ্ছা,
আমি খবরের কাগজও পড়ি, মাঝে মাঝে বাংলা বইও পড়ি।
জোরে পড়িস?
হ্যাঁ, জোরে আমরা এই হিন্দিটাও ঠিক করার জন্যে যেভাবে পড়তাম সেইভাবেই পড়ি।
হ্যাঁ। আচ্ছা, তুই হিন্দিটা ঠিক করার জন্য চেষ্টা করেছিস?
হ্যাঁ, হিন্দিটা আমার হিন্দি এমনি মানে ভালোই আছে, কিন্তু সেই উচ্চারণগুলো ঠিক করে করা, জোরে জোরে পড়লে জিভটা পরিষ্কার হয়, সেটা আমরা সবাই জানি।
হ্যাঁ। হুম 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 হুম।
তো যখন আমি বম্বেতে স্ট্রাগল করতাম সেই সময় ওইভাবেই করতাম।
যখন প্রথম গোড়ার দিকে কাজ করছিস তখন মনে হয়েছিল যে এই ট্রেনিংগুলো যদি আমি পেতাম বা কেউ যদি আমাকে একটু বলে দিত তাহলে আমার সুবিধে হতো?
আমার নাটক করেছিলাম আমি মাঝখানে, প্রসেনিয়ামস আর্ট সেন্টার বলে একটা অর্গানাইজেশন, তাদের সঙ্গে এমেচার নাটক করেছিলাম।
ওকে। হুম
It was not a professional group.
হুম।
করেছিলাম বলে আমার মনে হয় যতটুকু ইমপ্রুভমেন্ট অল্প হলেও সেখান থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছিল অ্যাক্টিংয়ে।
কি ইমপ্রুভমেন্ট হয়েছে? মানে এটা সবাই জানা দরকার যে একজন ফিল্মের হিরো যে এখনো থিয়েটারটাকে কেন সে ইম্পর্ট্যান্ট একটা লার্নিং মিডিয়াম হিসেবে ভাবে।
ডেফিনেটলি অ্যাক্টিংয়ে আমরা রেগুলার রিহার্সাল করছি, একটা ক্যারেক্টার একটাই লাইন আমরা রেগুলার বলে যাচ্ছি, দিনে চারবার পাঁচবার করে পড়ে যাচ্ছি পুরো স্ক্রিপ্টটা, বা একটা চাঙ্ক আমরা নিয়ে সেদিন এই পার্ট থেকে এই পার্ট অবধি যাব, সেটাকে কতটা আমরা পারফেকশনের দিকে নিয়ে যেতে পারছি, সেটা একটা নিজের মধ্যে খুব ভালো এক্সারসাইজ আমার মনে হয়।
হুম। সেটা তো ওই ক্যারেক্টারটা হলো, তারপরে ওই এক্সপিরিয়েন্সটা তোর
হ্যাঁ, তো ওই একটা ক্যারেক্টারকেই যদি আমি ভালো করে পোর্ট্রে করতে পারি বা ওই ক্যারেক্টারের কাছাকাছি যেতে পারি বা ভেরিয়েশনস নিয়ে আমরা রিহার্সাল করছি, তার মানে like you are studying more about that character. আমি একটা শর্ট দিলাম, শর্ট দিয়ে চলে এলাম, সেটা নিয়ে আমি যদি তার 10 দিন আগে থেকে ওয়ার্কশপ করি সেটা নিয়ে, হ্যাঁ ডিপেন্ড করে।
কিন্তু করতে পারিস কি?
যদি এখন ধরে নাও আমি ক্রান্তি করলাম, রিঙ্গো আমাকে বলেছিল চল আমরা ওয়ার্কশপ করব, করেছিলাম।
বেশ। হুম।
এখন ডিরেক্টর যদি সে খুব ব্যস্ত থাকে, সে যদি চারটে প্রজেক্ট করছে, চারটে ফিল্মস করছে সাথে সাইমালটেনিয়াসলি, স্ক্রিপ্ট একবার পড়া হয়ে গেল, ঠিক আছে, আগের দিন অবধি অন্য ফিল্মে শুটিং করছি, কাল থেকে আমার ফিল্মের শুটিং হবে, সেই ক্ষেত্রে তো ডিরেক্টরের পক্ষেও বসা সম্ভব নয়।
Ghosh and company.